আবারও সিরাজগঞ্জের মাহফিলে বক্তা বাধার সম্মুখীন হয়েছে, দেখুন।
আমি তো মহিলাদের ব্যাপারেই বয়ান করতেছি। বাজান, আমার টাকা লাগবে না, আমি বিদায় নিলাম, আসসালামু আলাইকুম, আর পয়সা লাগবে না, কিছু লাগবে না, দোয়া করেন আমার লাইগা। আমি যে কথাগুলো বলে গেলাম, কিয়ামতের ময়দানে আমি আর প্রতিদান পাবো। এ সমাজে জারি গান চলে মিয়া, কোন কোরআনহীন মানুষের কথায় কোরআনওয়ালা মানুষ চলে না। খেয়াল করেন, কোন কোরআনহীন জাহেলের কথায় কোরআনওয়ালা আমলওয়ালা মানুষ চলতে পারে না।
হুজুর বসেন।
আমি যেখানে কোরআন শরীফটা দেখায়া দেখায়া হারফান হারফান লফজান লফজান প্রত্যেকটা শব্দ আমি দেখায়া বলতেছি, এরপরে কি কোনো কথা বলতে পারে কোনো মুসলমান?
উনি তো জানেন
না, উনি জানে না, যারা বলাচ্ছে।
না, আপনি ওয়াজ করেন, বসেন, রাগ করেন না, আমাদেরই ভুল।
আমি শোনেন, আমি কি মুখ দিয়ে কোনো কথা নিজস্ব কথা বলতেছি? কথা বলেন না কেন? আমি কি আমার ইচ্ছাকৃত কোনো কথা বলতেছি? একটা মানুষের চলার জন্য কি আল্লাহর কোরআন দরকার না? হ্যাঁ, আপনার মন মতন আমি চলবো, কে গোলাম পাইছেন আমারে? কোরআন শরীফ সব জায়গার জন্য, এই কোরআন শরীফ সব জায়গার জন্য, এই কোরআন শরীফ সব বেয়াদবি করার চেষ্টা করবেন না। আমি আপনার দেশের মেহমান, আমি আপনার দেশের মেহমান। কোরআন শরীফ ধরে ধরে কথা বলতেছি, আমি কোরআন শরীফ ধরে ধরে কথা বলতেছি। মহিলাদেরকে হেদায়েত দেওয়ার মালিক আমি না। আমি কি কোরআনের বাহিরে কথা বলতেছি? শ্রোতারা, আপনারা যারা শুনতেছেন, আমি কি একটা হরফের বাহিরে কথা বলছি?
আচ্ছা শোনেন, হযরত দাঁড়ান তো। এই হুজুর আপনাদের কি হয়? আপনাকে মাদ্রাসার শিক্ষক না বড় হুজুর? হুজুরে ফারেক হয়েছে কই জিজ্ঞান দি, হুজুর কোথায় ফারেক হয়েছে? হ্যাঁ, বগুড়া জামিল মাদ্রাসায়। হুজুরের তর্জমা জানে। আমি যে কথাগুলি বলতেছি এগুলি কি কোরআনের বাহিরে কিছু বলতেছি? হুজুরে প্রশ্ন করেন, হুজুরে যদি বলে মৌলানায় ভুল বলতেছে, তাহলে আপনাদের বিচার আমি মেনে নেব। আমি আপনাদের সন্তান, আমি আপনাদেরকে যদি হক কথাটা না বলতে পারি, আমি আপনাদের মেহমান, আমাকে এত কষ্ট করে আপনারা আনছেন, আমি যদি কোরআন ও হাদিস থেকে কথা না বলতে পারি তাহলে আর কোথায় বলবো?